আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ব্লগটি আমি শুরু করছি। আমার এটা 2025 সালের প্রথম ব্লগ। গতকাল 31st night গিয়েছে, তো এই দিনটিকে বরণ করতে অনেকে অনেক আয়োজন করেছে। তো আমার তেমন কোনো আয়োজন আমি এই দিনে কখনোই করি না, আমার কাছে ভালো লাগে না। তো বাচ্চাদের আবদার ছিল চিকেন ফ্রাই আর পরোটা খাবে, তাই ওগুলোই রেডি করে দিচ্ছিলাম। আর ছোট ছেলে অনেকবার বলেছে বাজি কেনার জন্য, আতশবাজি করবে এর জন্য, কিন্তু অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে থামিয়ে রেখেছি। আজকে খুব ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। তো এখানে আমি পরোটা বানিয়ে নিয়েছি আর সাথেই তো চিকেন ফ্রাই। মোটামুটি একটু ঝাল বেশি দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আর সাথে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর শসা দিয়ে একটু সালাদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মেয়োনেজ, টমেটো সস আর গোলমরিচ দিয়ে কিছু শসা আমি মেখে নিয়েছি। আর এদিকে আমাদের রাতের খাবার শেষ করতে না করতেই 12টা বেজে গিয়েছে। আর 12টা বেজে গিয়েছে মানে তো চারদিকে আতশবাজি শুরু হয়ে গেছে। তারপরেই তো সবাই মিলে ছাদে চলে এসেছি আতশবাজি দেখার জন্য। এই বিগত এক বছরে আমরা অনেকে অনেক প্রিয় মানুষদেরকে হারিয়েছি, অনেক কিছু পেয়েছি, অনেক দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ সব কিছু মিলিয়ে আমাদের বিগত একটা বছর কেটেছে। আমরা শুধু আমাদের জন্য কে কী করেছে, কি পেয়েছি, কি পাইনি, এসব হিসেব কষতে কষতেই আমাদের জীবনটা পার করে ফেলি। কিন্তু আমরা আমাদের নিজেদের জন্য কি করেছি সেই হিসাব আমরা কখনোই করি না। এই জীবনটাই তো জীবন না, মরার পরে আরও একটি জীবন আছে। আসলে সেই জীবনটার জন্য আমাদের কিছু করা উচিত। আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছে ইহকাল এবং পরকাল দুটাই গোছানোর জন্য। আমরা কি করি, এই জীবনটাকে সুন্দর করতে যেয়ে পরকালের যে জীবনটা সেটার কথাই ভুলে যাই। এই যে গতকাল রাতে যে বাজিগুলো ফুটানো হয়েছে, আতশবাজি বোমা ফুটানো হয়েছে, এর ফলে অনেক পাখি মারা গিয়েছে। আমি ফেসবুকের একটি পোস্টে, একটি পোস্টে না কয়েকটি পোস্টেই দেখলাম, আমাদের ক্ষণিকের একটু আনন্দের জন্য কতগুলো পাখির জীবন গেল। আসলে বিষয়টি কিন্তু অনেক দুঃখজনক। আর গত বছর এই আতশবাজি বোমার আওয়াজে ছোট্ট একটি বাচ্চাও মারা গিয়েছিল। আমাদের দেশে কত গরিব মানুষ আছে, কত মানুষ না খেয়ে আছে, রাস্তায় আছে। এই শীতের মধ্যে কত মানুষের গায়ে কাপড় নেই। আমরা কিন্তু তাদেরকে কিছু দিতে মানে সাহায্য করতে অনেক কৃপণতা করি। কিন্তু গতকাল রাতে কত লক্ষ লক্ষ টাকার যে আতশবাজি ফুটানো হয়েছে বাংলাদেশে, তা কিন্তু গুনেও শেষ করা যাবে না। আমরা কিন্তু চাইলে এই আতশবাজি না করে অনেক গরিব মানুষের মুখে হাসি ফোটাতে পারতাম। অনেক কিছু বলে ফেলেছি, আমি কিন্তু সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এটুকুই। সবাইকে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।